শিক্ষকদের ভোলা উচিত নয়, পিতামাতার পর একজন শিক্ষার্থী তার শিক্ষকদের উপরই সবচাইতে বেশি ভরসা করে। এরপরও সন্তানসম ছাত্রছাত্রীর সাথে এমন লজ্জাজনক আচরণ কোনো শিক্ষক কিভাবে করতে পারেন? শিক্ষকতা হচ্ছে এক মহান ও মর্যাদাকর পেশা, অথচ কতিপয় শিক্ষক এই মহান পেশার মর্যাদাকে কি অবলীলায় ভুলুণ্ঠিত করে চলেছেন। বলছি পটুয়াখালীর মির্জাগঞ্জের দেউলিপল্লী মঙ্গল মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুস সালামের কথা। শিক্ষার্থীদের যৌন হয়রানি ও দুর্নীতির বিচার ও অপসারণের দাবিতে মানববন্ধন করেছে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ও অভিভাবকরা। বৃহস্পতিবার সকালে উপজেলার দেউলি ইউনিয়ন বাজার মোড়ে পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়ের অবৈধভাবে কমিটি দেওয়ার প্রতিবাদে ও বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিভিন্ন অনিয়ম স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে এ মানববন্ধন করা হয়। এ সময় এলাকাবাসী তার বিচার দাবি করেন। এ ঘটনার মানববন্ধনে বক্তব্য রাখেন দেউলি পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়ের বর্তমান সভাপতি মনিরুজ্জামান খান, বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক আইয়ুব আলী খান, অভিভাবক সদস্য জাকির হোসেন খান, মোতাল্লেব মির্দা, বাবু শিকদার ও প্রাক্তন শিক্ষার্থী আদনান হোসেন শাওন সহ প্রমুখ স্থানীয়রা।
দেউলি পল্লী মঙ্গল মাধ্যমিক বিদ্যালয় এত ঐতিহ্যবাহী একটা স্কুল, কোনোদিন দেখিনি মানবতার পক্ষে তারা দাঁড়িয়েছে। আমি চাই শিক্ষা প্রতিষ্ঠান অবশ্যই মানবতার পক্ষে থাকবে, শিক্ষা প্রতিষ্ঠান অবশ্যই অন্যায়ের বিরুদ্ধে থাকবে, শিক্ষা প্রতিষ্ঠান সমাজের সাথে সংযুক্ত থাকবে, সমাজের মানুষকে তারা সম্পৃক্ত করবে। কিন্তু আমার মনে হয়েছে এখানে অযোগ্য হেডমাস্টারের কারণে সমাজের মানুষ এই প্রতিষ্ঠান থেকে বিতাড়িত হচ্ছে। সমাজের মানুষ এই প্রতিষ্ঠানে গিয়ে একজন গার্জিয়ান লঙ্গি পরে যাচ্ছে, কিন্তু সে আব্দুল সালামের কাছে সম্মানিত হচ্ছে না। এগুলো আপনার মনে করেন স্কুলের শিক্ষা ব্যবস্থাটাকে টোটাল তারা মনে করেন ধ্বংস করে দিয়েছে।
এই দেউলি পল্লী মঙ্গল মাধ্যমিক বিদ্যালয়ের সদ্য বিদায়ী একজন ম্যানেজিং কমিটির সদস্য, শিক্ষা অনুরাগী। আমি যখন প্রথম নিয়োগ পাই, প্রথম মিটিংয়েই আমার কাছ থেকে 60টা রেজুলেশনে সই নেওয়া হয়েছিল, যেটা সম্পূর্ণ অবৈধ ছিল। জিজ্ঞেস করলে তিনি সঠিক কোনো উত্তর দিতে পারেনি। পরবর্তীতে ওই রেজুলেশনগুলো দিয়ে তিনি 3টা নিয়োগ দিয়েছেন। তার ভিতরে ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে একটা নিয়োগ দিয়েছেন, তার একটি হাত নেই। এর প্রতিবাদ করাতেই তিনি আর আমাদের ম্যানেজিং কমিটি নিয়ে কখনোই কোনো মিটিং করতেন না। তিনি তার একক খামখেয়ালিপনা করতেন, যেটা এই এলাকার মানুষ কখনোই পছন্দ করেনি। উনি একজন রাজাকার দোসর বলাই চলে, কারণ উনি বিএনপির একজন অন্যতম সদস্য এই আব্দুল সালাম। আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। আমার বাবা যে তার নিজের বন্দুক দ্বারা 1971 সনে যুদ্ধ পরিচালনা করছে, এই দেউলি পল্লী মঙ্গল মাধ্যমিক বিদ্যালয় ক্যাম্প ছিল। তো আমি আমার এবং এই এলাকার পক্ষ থেকে বলতে চাই, এই আব্দুল সালামের জায়গা এই দেউলি মাটিতে হওয়া উচিত না। সালামকে কোনোভাবেই এই দেউলিতে আমরা শিক্ষক হিসাবে আর ফিরে পেতে চাই না। আমরা একজন সুন্দর শিক্ষক চাই, যার চরিত্র নৈতিকতা হবে সামাজিক এবং তিনি শিক্ষাদান করবে।
অবসরপ্রাপ্ত শিক্ষক দেউলি পল্লী মঙ্গল মাধ্যমিক বিদ্যালয়। আমার নাম মোহাম্মদ আইয়ুব আলী খান। এই কমিটি গঠন করা হয়েছে। কোনো সময় এই সালাম মিয়া হেডমাস্টার কেউকে দাওয়াত করতো না, গোপনে গোপনে পকেট কমিটি করে আসছে। এই কমিটিটা যে বর্তমান যে কমিটিটা গঠন করা হয়েছে, শোনা যাচ্ছে এইটা কাউকে জানায় নাই, সে নিজে নিজে রাতের অন্ধকারে গোপনে এই কমিটি তৈরি করেছে, যার ফলে দেউলির সর্বস্তরের মানুষ বিস্ফোরিত। আজ বাতিল চাই অনতিবিলম্বে। দ্বিতীয়ত, এই সালামের অপসারণ চাই দেউলির মাটির থেকে। কোনোদিন যেন সে দেউলির মাটিতে আর স্থান না পায়, সেজন্য দেউলিবাসী প্রতিজ্ঞাবদ্ধ।
ঠিক। সালাম হচ্ছে খামখেয়ালি না, সে তার একক রাজত্ব এখানে কায়েম করতে চায়, সে এখানে কাউকে সে বরদাস্ত করে না। আমি বলবো, আপনারা দেখেছেন রেমালের সময় যে আমি কাজটি করেছি, তখন কিন্তু অনেকেই আমার বিপক্ষে গিয়েছিল। আমি যে কাজটি করেছি আমার সামাজিক দায়বদ্ধতা থেকে, আমার একটি স্বেচ্ছাসেবী সংগঠন আছে সাকু, আপনারা সবাই জানেন, বিভিন্ন সময় সামাজিক কাজ করে থাকি এবং বন্যার সময় আমরা বিভিন্ন মানুষকে আশ্রয় কেন্দ্রে নেওয়ার জন্য কাজ করে থাকি। তো সেই দায়বদ্ধতা থেকে আমরা যখন দেউলি স্কুলে গেলাম, তখন দেখলাম যে মানুষ টয়লেটের ভিতরে এইভাবে। তখন আমি এই বিষয়টা অবহিত করার জন্য মিডিয়ায় এবং ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় আমি এটি প্রচার করলাম কিন্তু, এবং আমি লিখিতভাবে ইউনো স্যারকে এটি অভিযোগও দিয়েছিলাম তার নামে, কিন্তু সেটার কোনো সুনির্দিষ্ট তাকে কোনো শোকাস বা তাকে কোনো এই ব্যাপারে কোনো ইউনো মহোদয় কোনো একটি তার প্রতি অ্যাকশন নেয়নি বিধায় কিন্তু সে পরবর্তী প্রত্যেকটা ধাপে সে তার অকারেন্স করে যাচ্ছে। এবং আজকে এই দেউলিবাসী এখানে উপস্থিত আছে, আপনারা দেখেছেন, প্রথম এসেছেন যে শত শত মানুষের ঢল ছিল এখানে, সবাই ছাত্র গার্ডিয়ান, এই স্কুলের কেউ প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য, কেউ জমিদাতা। এই স্কুল প্রতিষ্ঠা লগ্নের অনেক ইতিহাস আছে, মুরব্বীরা বলতে পারবে, আমরা দু একটি শুনেছিলাম, কিন্তু এই সাইক্লোন সেন্টারের কোনো দরজা তিনি খোলেনি।
সাইক্লোন বন্ধ করে রাখছে রে।
আপনারা কিন্তু আমি ভিডিওতে দেখিয়েছিলাম আপনারা, এবং সেটাকে নিয়েও কিন্তু অপপ্রচার করেছে একটা গ্রুপ, আপনারা দেখেছেন। কিন্তু আমি কিন্তু আমার জায়গায় স্টিল now ছিলাম, আমাকে থ্রেট পর্যন্ত দেওয়া হয়েছে এই ভিডিও ডিলিট করো তুমি, কিন্তু আমি কিন্তু ডিলিট করিনি। এবং আপনাকেও আমি এই ভিডিও দিয়েছিলাম বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। তো আমরা চাই এই জঙ্গিবাদ এবং এই যে উগ্রবাদী এবং এই যে আমি বলবো লুচ্চা সালাম নামে পরিচিত সাথে সবাই বলে, এবং সাম্রাজ্যবাদী এই সালামের অপসারণ এবং এই অবৈধ কমিটি আমরা দেউলিবাসী সবাই বাতিল চাই। কি আপনারা চান না? আজকে এই ছিল।